শাকিব খান হেলিকপ্টার থেকে নেমে ঠুসঠুস করে বন্দুক মারছিল আর প্রতি নিঃশ্বাসে নাম তোমার এই সংটা চলতেছিল, মানে জাস্ট অসাধারণ দৃশ্য। ও মাই গড, কি একটা মুভি দেখে আসলাম, সারাক্ষণ আমার মাথায় এইটাই ঘুরতেছে। বিশ্বাস করেন, জাস্ট মনে হলো বলিউড একটা মুভি জাস্ট বাংলা ডাবিং করে আমি দেখে আসছি। শাকিব খানের সময়ে যেসব নায়ক নায়িকা অলরেডি হারিয়ে গিয়েছে, সেখানে শাকিব খান এখন পর্যন্ত নিজেকে ধরে রেখেছে, নিজেকে ভেঙে চুরে নতুনভাবে প্রেজেন্ট করছে দর্শকদের সামনে, তাও আবার নতুন নতুন স্টোরি, আবার নতুন নতুন গেট আপ নিয়ে। শাকিব খানের এর আগে দুটো মুভি আমি হলে গিয়ে দেখেছিলাম, প্রিয়তমা আর তুফান। প্রিয়তমাটা আমরা ফ্যামিলি নিয়ে দেখেছিলাম বিশ জনের মতো, তো ফ্যামিলি হিসেবে ছবির স্টোরিটা ওই হিসাবে ভালো ছিল যে ফ্যামিলি নিয়ে দেখার মতো। তুফান মুভিটাও খুবই সুন্দর ছিল, বাট মাঝে আমার কাছে একটু এলোমেলো লেগেছে, বাট লাস্টে কিন্তু ওরা টুইস্ট দিয়ে শেষ করেছে, যে কারণে এটার সেকেন্ড পার্টের জন্য ওয়েট করছি, জানি না কবে বের হবে। লাস্ট তিন বছর ধরে শাকিব খান এমন টাইপের মুভিগুলো করছে যেখানে তার কোনো গল্পের সাথে কোনো গল্পের মিল নেই, গেট আপ তো পুরাই চেঞ্জ, যে কারণে বলা যায় না যে কোনটা ভালো কোনটা খারাপ, মানে এক একটা এক এক ক্যাটাগরির মুভি। বাট বরবাদটা একটু আলাদা লেভেলেরই, এটা পুরো বলিউড স্টাইলেরই। আপনারা যারা দেখেছেন তারা তো বুঝবেনই কেন বলেছি, আর যারা সামনে দেখবেন তারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। মজার ব্যাপার হলো, মানে যে জিনিসটা আমার কাছে দেখে খুব ভালো লাগলো যে বরবাদে দুইটা পোস্টার ছিল, ভিতরে একটা বাইরে একটা। এই দুইটা পোস্টারের সাথে মানুষ ছবি তোলার জন্য লাইন লেগে যাচ্ছিল, মানে একজন তুলতেছে আরেকজন যাচ্ছে, ছবি কেমন হলো এটা দেখার বিষয় না, মানে ছবি তুলতে পারলেই হচ্ছে। মুভি যখন অর্ধেকটা শেষ হয়ে বিরতি দেয় তখন এমনভাবে বিরতি দিয়েছিল যে মানে পুরো স্টোরিটাই চেঞ্জ হয়ে গেল, যে কি হলো এতক্ষণ একরকম দেখলাম এখন একরকম, মানে এরকম একটা ইন্টারেস্টিং কাজ করতেছিল। আর এই জন্য আমরা উঠিও না যাতে মিস না হয়ে যায়। আর একটা কথা আমি বলে দিচ্ছি যে এই মুভিটা আপনারা দেখতে যাওয়ার সময় ঘরে বাচ্চা কাউকে নিয়ে যাওয়া দরকার নেই, কারণ সব মুভি তো আর ফ্যামিলি নিয়ে দেখার মতো না, তাই না? যে মুভি ফ্যামিলি নিয়ে দেখা সেই মুভি ফ্যামিলি নিয়ে আপনারা দেখতে যাবেন। অনেকেই বলছিল এটা অ্যানিমেল মুভির কপি, আমি তো স্টোরির মধ্যে কোনো মিল পাই নাই, হয়তোবা শাকিব খানের যে লাস্ট যে গেট আপটা ওটার সাথে রণবীর কাপুরের গেট আপটা মিলে যায়, সেজন্যই হয়তোবা অনেকে বলেছিল। অ্যানিমেল মুভিটা আমি দেখেছি তো দুই নায়িকার রোমান্টিক দৃশ্য আর পাপা পাপা ছাড়া আর কিছুই ছিল না মুভিটার মধ্যে। সেখানে রোমান্টিক দৃশ্য ছাড়াই যে একটা মুভির এত সুন্দর স্টোরি হতে পারে সেটা বরবাদ প্রমাণ করে দিছে। আর যাদের কাছে অ্যানিমেল মুভিটা ভালো লেগেছে তাদের কাছে তো হাজার হাজার গুণ বেশি ভালো লাগবে বরবাদ। যাই হোক, বরাবরের মতো মুভি শেষ করে আমি আমার পছন্দের খাবার খেতে চলে আসছি, ছোলা বাটোরা, তার সাথে আবার ফালুদাও নিয়েছিলাম। আর বসুন্ধরাতে গেলে দিল্লি দরবারে আমি খাই, এখানকার খাবারটাই খুব মজা। তবে আজকের ছোলা বাটোরাটা তেমন একটা মজা ছিল না। এরপরে আমরা বাসায় চলে আসি, বাট এর আগের সপ্তাহে আমরা জংলি মুভি দেখতে গিয়েছিলাম যমুনাতে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, আর তারা মুভিটা খুবই এনজয় করেছে, কারণ এটা ফ্যামিলি টাইপের মুভি সেজন্য।
কত বছর পরে আসলেন বাবা ছবি দেখতে বলেন
বিশ থেকে পঁচিশ বছরের কম নাই।
তো? কেমন লাগলো জংলি মুভিটা বলেন?
ইনশাল্লাহ খুব ভালো লাগলো।
সবাই ইমোশনাল হয়ে গেছে না পুরো লাস্টের দিকে, একদম সবার চোখ দিয়ে পানি পড়া শুরু করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবার ঈদে এত ভালো ভালো গল্পের মুভি এসেছে যে দর্শকরাই কনফিউজ যে কোনটা রেখে কোনটা দেখবে। এর মধ্যে কয়েকটা মুভির তো প্রত্যেকটা শোই হাউসফুল যাচ্ছে, তার মানে দর্শকরা কিন্তু প্রমাণ করে দিচ্ছে আপনারা ভালো মানের মুভি নির্মাণ করেন, দর্শকরা যেতে কিন্তু বাধ্য। আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করেছি এবার বাবা মাকে হলে ছবি দেখতে নিয়ে যাব। আর তারা যেহেতু লাস্ট ছবি দেখেছে বিশ পঁচিশ বছর আগে, আর এর আগে তারা নাকি হলে মুভি দেখতে যাইতো, নতুন যে মুভিগুলো বের হইতো, আর তাদের মুভিগুলো ছিল রাজ্জাক সাহেবের, নায়িকা ববিতা, কবরী, এদের ছবি। তো এখন যেহেতু তাদেরকে অনেক বছর পরে ছবি দেখতে নিয়ে যাব, তার মানে ওরকম টাইপের কোনো একটা পারিবারিক ছবি দেখতে নিয়ে যাওয়া আমাদের উচিত হবে। এই জন্য আমরা একটু কনফিউজ ছিলাম যে কোন মুভিটা তাদেরকে দেখতে নিয়ে যাব। তো জংলি মুভির রিভিউ দেখলাম যে এটা পারিবারিক ছবি প্লাস ইমোশনাল। তো বিশ্বাস করেন এই ছবিটা তাদেরকে যে আমরা দেখতে নিয়ে গেছিলাম, আমাদের একদম পারফেক্ট ডিসিশন ছিল। কারণ এই ছবিটা এতই মানে গল্পটা এতই সুন্দর ছিল যে সবাই লাস্ট পার্টেরটুকু তো সবাই অটোমেটিকলি চোখ দিয়ে এমনি পানি বেরোচ্ছিলো, মানে আমি দেখতেছি আর চোখ দিয়ে অটোমেটিক পানি পড়তেছে। আর তারা বের হয়ে তো বলতেছিল যে খুব সুন্দর একটা সামাজিক মুভি আমরা দেখে আসছি। আর বোঝাই যাচ্ছে সকল বয়সের দর্শকের জন্য এই ছবিটা নির্মাণ করা হয়েছে। আর এই গানটা যেখানে করা হয়েছে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ব্ল্যাক ক্রাফট। এখানে আমি গত বছর গিয়েছিলাম, প্লেসটা কিন্তু খুবই সুন্দর, এই জন্য আমি একটু শর্ট নিয়ে নিলাম আর কি। যাই হোক, বুবলি আপুর অভিনয় তো বাদই দিলাম, তার অভিনয় এত ন্যাচারাল, এত সুন্দর। আর সিয়াম ভাইয়ের গেট আপ, লুক সবই খুবই অসাধারণ ছিল। কারণ তার ছবি আমি আগে কখন হলে গিয়ে দেখি নাই, এবার দেখে তো পুরো আমি মুগ্ধ হয়ে গেছি। মানে তার দিকে শুধু তাকিয়েছিলাম, এত সুন্দর লাগতেছিল তাকে, বিশেষ করে জঙ্গলি গেট আপে যখন সে ছিল তখন মানে অস্থির লাগতেছিল পুরা। মুভি দেখা শেষ করে আমরা খাবারের দোকানে পাশ দিয়ে যাচ্ছিলাম, তো খাবারের ঘ্রাণ শুনে আমার তো খেতে মন চাচ্ছিল, কারণ অলরেডি আমরা খেয়ে গিয়েছিলাম। আবার হলে পপকর্ন আর হচ্ছে কোক খাওয়ার কারণে আমাদের পেট ভরা ছিল। তারপরে খাবারের ঘ্রাণ শুনে আমারই মন চাচ্ছিল খেতে, তাই আমি বললাম চলো একটু খেয়ে যাই। তারপর চিকেন ফ্রাই আর হচ্ছে ছোলা বাটোরা আমরা খেয়ে আসি। আর ছোলা বাটোরা হচ্ছে আমার সবথেকে পছন্দের একটা খাবার। আর আপনাদের কার কার এরকম হয় যে খাবারের পাশ দিয়ে গেলে পেট ভরা থাকলেও খেতে ইচ্ছা করে? তারপরে খাবার দাবার শেষ করে আমরা বাসায় চলে আসি দেরি না করে, কারণ অলরেডি তখন রাত দশটা বাজতেছিল। আর আজকের ফ্যামিলি ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করলে না দেখতে আমার খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।